নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো পুলিশ। পুলিশ কি রাষ্ট্রীয় বাহিনী না কোনো বিশেষ দলের একটা বাহিনী? পুলিশ যদি রাষ্ট্রীয় বাহিনী হয়ে থাকে তাহলে তাদের যে পোশাক রয়েছে, তাদের পোশাকের একটি লোগো রয়েছে, সেটি থাকবে বাংলাদেশের মানচিত্র চিহ্নিত একটি পোশাক। তাহলে বুঝবো আমরা সেটি হলো বাংলাদেশের পুলিশ। কিন্তু পুলিশের গায়ে যে বর্তমান যে পোশাক রয়েছে সেখানে আপনি দেখবেন নৌকা প্রতীক দিয়ে পোশাক তৈরি করা। তাহলে কি আমরা ভেবে নেব এরা আওয়ামী লীগের পুলিশ, কি বিশেষ দলের পুলিশ? তাই যদি না হয়ে থাকে তাহলে কেন পুলিশের গায়ে একটি নৌকা প্রতীকের মানচিত্রের ছবি লাগানো হলো? আমরা এর প্রতিবাদ জানাই এবং অতি শীঘ্রই পুলিশের গায়ে যে পোশাক রয়েছে সেখানে বাংলাদেশের মানচিত্র লোগো দিয়ে একটি পোশাক তৈরি করা হোক। আর যে সকল পুলিশ নৌকা প্রতীকের পোশাক পরে আছে, এদের মধ্যে আওয়ামী লীগের শাসনকালে যারা যারা দুর্নীতি করেছে, মানুষকে হত্যা করেছে এবং গণহত্যার নেতৃত্ব দিয়েছে, তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।